কি আছে?
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শ্বশুর বাড়িতে আইছি, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, মধুর হাড়িতে আইছি মধু খাইতে।
খাওয়া দাওয়া করতে।
মনীষা অল্প চারটা খাইলাম, জানটা তো বাঁচান লাগবো, এখানে আসলে তো সব নষ্ট হয়ে গেছে গা। তা রান্না করবো একটু পরে, কইছি আম্মারে যে সব কিছু বাইর করে দেন আমি রান্নবো।
হ্যাঁ,
এই যে দেখেন আমার বাসুরের মেয়ে, ও প্রতিবন্ধী, ও প্রতিবন্ধী, ওর জন্য দোয়া করবেন। ওর বাবা নাই, ওর বাবা মারা গেছে কিছুদিন আগে। তো ওর বাবা খুব ভালো মানুষ ছিল আমার বাসুর, তো উনি কখনো আমার দুঃখ দিয়ে কথা বলে নাই। তো আল্লাহর কাছে দোয়া করি উনি যেন শুন, হ্যাঁ উনি যে মারা গেছে উনি যেন সুখে থাকে, শান্তিতে থাকে, আল্লাহ তার যেন ভালো রাখে।
সুখে দিন যাপন করতে পারে।
তো মেয়েটার দিকে তাকাইলে খুব কষ্ট হয়, তার তো আর কেউ ছিল না, বাবাটা ছিল, এখন বাবাটাও নাই, কে দেখবে এই মেয়ের এখন?
আল্লাহ
তা আল্লাহ ছাড়া তো আর কেউ নাই, আল্লাহ দেখে। তো আসলে খুব কষ্ট পাইছি যে ভাইয়া অনেক ভালো মানুষ ছিল, ভালো মানুষ পৃথিবীতে থাকে না। যেমন দেখেন আমার বর, সেই পাজি, সেই বিয়াদব, সে পৃথিবীতে আছে, কিন্তু আমার বাসুর ভালো মানুষ সে পৃথিবীতে নাই, সে চলে গেল আমাদের সবাই রাইখা। তো আমার দুঃখ লাগছে, আমি আমার বাসুরে দেখতে পারি নাই, আমি এতে দুঃখ পাইছি অনেক যে আমার বাসুরে দেখতে পারি নাই। আমার বাসুর আমার এত ভালো জানার পরেও আমি বাসুরে দেখতে পারি না, আমার খুব কষ্ট পাইছি আমি।
ওরে বউ আর আল্লাহ করে।
আমার ওই বাসুর আমা আমাদের যেমন এইখানে আমি প্রেম করে বিয়ে হয়েছে, আমার এখানে আসছি আমি, তো আমার বাসুর এরকম প্রেমের বিয়ে ছিল, তো ওনার আসছিল, দুইটা বাচ্চা ছিল, কিন্তু এই বাড়িতে টিকতে দেয় নাই। ঢাকার কোনো মানুষ এখানে টিকতে পারে না, টিকতে দেয় না ওনারা। তো দুঃখের জনক যে আমি আসলে জানতাম না আগে যে পরিবারে এরকম, নাহলে কখনোই আমি এই ধরনের কাজটা করতাম না, মইরা যেতাম, কিন্তু আমি এখানে কখনো বিয়ে করতাম না। তো উনি আমারে শুধু বিয়ে করছিল এই জন্যই, আমি এলাকার মেয়ে, স্থানীয় মেয়ে, আমার টাকা পয়সা আছে, এইটা দেখেই বিয়ে করছে। তো এখন তো আর চিন্তা ভাবনা করে লাভ নাই, এখন তো জীবন শেষ, এখন আর কি আছে।
হুম।
দশ সালে বিয়ে হয়েছে, দশ বারোতে। আজকে এতটা বছর শুধু আগুনে জ্বলতেছি, আগুনে পুড়তেছি, ছেলে একটা বকে নিয়ে, তার বাচ্চাটার দিকেও তাকায় না। তো সব কথা থাকা থাক, আমি আমার এই মেয়েটার কথা বলি, মনীষা ওর নাম। তো আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। ও আসলে অনেক ভদ্র, অনেক ভদ্র মেয়ে। তো হাঁটা চলা তেমন করতে পারে না, হাঁটা চলা করতে কষ্ট হয়, আপনারা বুঝতে পারতেছেন যে ও আর অনেকটা দুর্বল, খাওয়া দাওয়া খাইতে পারে না।
আর কয়বার ঠ্যাং ঠুং ভাঙ্গে গেছিল, কত কি করে হারবে।
ঠ্যাংও ভেঙে গেছিল না?
হুম, দুইবার ভাঙছে। ওর বাপ থাকতে দুইবার ভাঙছে।
পইরা যায় মনে হয়, শক্তি পায় না, শরীরে দুর্বল, এই জন্য।
হুম, আর নিয়ে যায়, নিয়ে তুলে খাবার পান।
মনীষা কিছু বলো, কথা বলো। কথা বলবা না? কথা তো বলতে পারো না।
হুম
টাটা দাও, টাটা দাও। ওরে আল্লাহ, আপনারা ওর জন্য দোয়া করবেন। এই যে দেখেন হাতগুলো দেখেন, এই যে হাতগুলো নাড়াইতে পারে না, ও প্রতিবন্ধী। হাত পাগুলো কি সুন্দর আপা, হাতগুলো কি সুন্দর। আহারে, যদি ই হইতো ভালো হইতো, কবে বিয়ে দেওয়া লাগতো
হুম,
না? শ্বশুর বাড়িতে যাইবা মনীষা? শ্বশুর বাড়িতে যাইবা? যাইবা না? কে কে? আল্লাহ দেখেন লজ্জা পাইছে, দেখছেন? সব শুনে কানে, কিন্তু বলতে পারে না, সব শুনে।
হাই হুই করে কথা কয়।
হুম, ফিসফাস করে কথা বলে। আর এই যে বিয়ের কথা কইছি দেখে দেখেন লজ্জা লাল হয়ে গেছে, লজ্জাবতী। মনীষা ওই যে কথা বললো, ওই যে কথা বললো, কথা বলো।
ক কথা ক ক। হুম।
হুম হুম, কথা কইতেছে দেখেন, আপনাদের সাথে ও কথা বলতেছে, উ উ করতেছে, কারণ ও এইভাবে কথা বলে, ও ভালো করে কথা বলতে পারে না। তবে বিয়ের কথা বলাতে দেখেন কি লজ্জাটা পাইলো। হুম, মনীষা কি লজ্জাটা পাইলো বিয়ের কথা বলাতে। হুম,
<laughs>
আল্লাহ আল্লাহ বাঁচায় রাখুক। এখানে না আসলে তো দেখতেই পারতাম না। আর আমি কোথায় আছি জানেন? অনেক দূরে, লালমনিরহাট বর্ডারের কাছাকাছি, বর্ডারের কাছাকাছি নোয়াখাইলা ছেলে বিয়ে করছি। কারণ উনি নোয়াখাইলা, কিন্তু এইখানে বাড়ি করছে, জায়গা কিনা আমার শ্বশুর বাড়ি করছে, আমার শ্বশুর নোয়াখাইলা, আর শাশুড়ি হয়েছে লালমনিরহাটের মেয়ে, পীড়িতের বিয়া। মনীষা কি কইলাম আন্টি? হুম, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।